নেশা বিরোধী অভিযানে চুরাইবাড়ি থানার বিশাল সাফল্য। প্রায় চার কোটি টাকা মূল্যের শুকনো গাঁজা সহ বহিরাজ্যে দুই চালক ও সহচালককে পাকড়াও করল পুলিশ। ঘটনা সোমবার দুপুর দুইটা নাগাদ চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে। এদিন দুপুরে আগরতলা থেকে গুয়াহাটি যাওয়ার জন্য U P five eight A T one one two eight নম্বরের ছয় চাকার একটি লরি চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসতেই গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয়। এমন সময় ওসি খোকন সাহা লক্ষ্য করেন গাড়িতে থাকা ইলেকট্রনিক ট্রান্সফরমারের নাটগুলি ঢিলে অবস্থায় রয়েছে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এতে ওনার সন্দেহ বেড়ে যায়। তিনি সঙ্গে সঙ্গে নাটগুলি খুলেন এবং দেখতে পান গাঁজার প্যাকেট রয়েছে এর ভেতরে। এভাবে গাড়িতে মোট দশটি ট্রান্সফরমারের ভেতরে বিপুল পরিমাণ গাঁজাগুলি লুকায়িত ছিল। এতে ছিয়ানব্বই প্যাকেটে দশ কেজি করে মোট নয়শো ষাট কেজি শুকনো গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় চার কোটি টাকা বলে জানান ওসি শ্রী সাহা। এদিকে গাড়ির চালক আওদেশ কুমার বয়স বিয়াল্লিশ, পিতা মৃত অশোক কুমার ও সহচালক প্রমোদ কুমার বয়স উনষাট, পিতা মৃত রাম ভরসেকে আটক করা হয়। দুজনের বাড়ি উত্তরপ্রদেশের কানপুরে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করা হবে এবং তাদের বিরুদ্ধে তল্লাশি অভিযান জারি থাকবে বলে জানান ওসি। আগামীকাল তাদের জেলা আদালতে সোপর্দ করা হবে। অপরদিকে এই নেশা বিরোধী অভিযানে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, মহকুমা পুলিশ আধিকারিক বি জরিন পুইয়া এবং ডিসিএম জিনিয়াস দেববর্মা। উপস্থিত সকলের সামনে গাঁজাগুলি জব্দ করা হয়।
সাড়ে দশটার সময় আমরা চুরাইবাড়ি নাকাতে U P fifty eight A T double one two eight একটা ট্রাক গাড়িকে আটক করি, যার মধ্যে দশটি ট্রান্সফরমার লুট করা ছিল। তো ট্রান্সফরমারের নাটগুলি ঢিল ছিল, তো ওটা দেখে আমাদের সন্দেহ হয় এগুলা ঢিল থাকার কথা না। তারপরে আমরা সন্দেহ হয় যে এটার মধ্যে কোনো সাসপেক্টেড আর্টিকেল থাকতে পারে। তারপর আমরা যথারীতি এসডিপিও স্যারকে জানাই বিষয়টা, এসপি স্যারকে জানাই, ডিসিএমকে জানাই। তারপরে ওরা আসলে ওদের সামনে আমরা ট্রান্সফরমারগুলো খুলি, খুলে তারপরে ট্রান্সফরমারগুলি থেকে আমরা টোটাল নাইনটি সিক্স প্যাকেট গাঁজা পাই, প্রত্যেকটা প্যাকেট দশ কেজি করে টোটাল নয়শো ষাট কেজি গাঁজা আমরা উদ্ধার করি। তার সাথে যে গাড়ির ড্রাইভার এবং যে অ্যাসিস্ট্যান্ট গাড়ির, তারা দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদের বিরুদ্ধে আমরা এখন এনডিপিএস ধারায় কেস নেব। কালকে কালকে ওদের কোর্টে চালান করব রিমান্ড চেয়ে, এবং এর সাথে কারা জড়িত আছে তারা আমরা দেখব সবটা।
কি নাম স্যার তাদের যারা আটক করেছে?
ড্রাইভার দুজনেই ইউপির বাসিন্দা, অদ্রেশ কুমার সাচ্চান আর ওই
কোথা থেকে নিয়ে এসেছিল গাঁজাগুলো?
গাঁজাটা বাইপাস বাইপাস খয়েরপুর বাইপাস, আপাতত যারা প্রিলিমিনারি ওদের ইন্টারোগেশনে বলেছে খয়েরপুর বাইপাস থেকে লুট হয়েছে গাঁজাটা। তারপরে এরা মেন রুট করে এখান পর্যন্ত এসেছে, গুয়াহাটিতে যাবে গাঁজাটা।
বাজার মূল্য কত?
বাজার মূল্য প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকা।
কতটি ট্রান্সফরমারের লোড ছিল?
ট্রান্সফর্মার টোটাল দশটা ছিল, তার মধ্যে আমরা এই ছয়টি ট্রান্সফর্মার মধ্যে পাই, বাকিগুলা খালি ছিল।
নেপথ্যে কি কি থাকতে পারে স্যার? কোনো ইলেকট্রিক দপ্তরের সাথে জড়িত বা কোনো কর্মী?
না, ওদের কাছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাগজ ছিল, যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের জেনারেল ম্যানেজারের একটা সই করা কাগজ ছিল, যেগুলো ট্রান্সফর্মার লোড করা ছিল, ট্রান্সফর্মারগুলো গুয়াহাটি যাচ্ছে। তো এগুলা আসলে কি অরিজিনাল না ফেক, না ওরা কি করেছে, এটা তদন্তে বেরিয়ে আসবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.